Primary TET 2022 demo class, যে বিষয়টা নিয়ে প্রত্যেকে ভয় পান, ইংরেজি। যে ইংরেজিতে ডেমো দিতে গেলে কি ইংরেজিতে কথা বলতে হবে? আরেকটা, যে ইংরেজি বিষয়ে যদি ডেমো না দিই বা ডেমো দিতে না পারি তাহলে কি নম্বর কমে যাবে ইন্টারভিউতে? এই দুটো প্রশ্ন নিয়ে অনেকেই চিন্তিত থাকেন, বিশেষ করে যারা ইংরেজিতে একটু দুর্বল। ঠিক আছে, ইংরেজিতে অনেকে দুর্বল হতে পারেন, এটা স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকেই ইংলিশে স্ট্রং হবেন বা প্রত্যেকেই অঙ্কে স্ট্রং হবেন এরকম তো নয়, কেউ কারো ইংরেজি ভালো, কারো বাংলা ভালো, কারো পরিবেশ ভালো। সেক্ষেত্রে যারা ইংরেজিতে একটু দুর্বল, এই দুটো প্রশ্ন যদি কারো মনের মধ্যে থাকে, চিন্তায় থাকেন, তো এই দুটো বিষয় নিয়ে কিছু কথা বলবো। তাই ভিডিওটা যারা দেখবেন, primary TET pass 2022 বা 23ও হন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যাতে আমি কী বললাম সেটা বুঝতে পারেন। কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, সবার প্রথম হচ্ছে যে বিষয়টা প্রত্যেকে ভয় পান, ইংরেজি। অনেকেই ভয় পান। প্রায় যদি আমি ধরি যে 60-70 হাজার বা 80 হাজার ইন্টারভিউ দিতে যাবে, তো তার মধ্যে প্রায় 60 থেকে 70% পরীক্ষার্থীরাই ইংরেজিতে ভয় পান। যদিও প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পাস রয়েছেন, উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছেন ইংলিশে, তাও ইংলিশটা অনেকের কাছে দুর্বলতা থাকতেই পারে। যে ইংরেজিতে যখন হয়তো এমনিতে বই দিলে পড়িয়ে দেওয়া সম্ভব, পড়িয়ে দিতে পারবেন, কিন্তু যখন ডেমো দিতে যাবেন ইন্টারভিউতে, সেখানে কিন্তু একটা আলাদা টেনশন থাকে, সেখানে কিন্তু গিয়ে আলাদা একটা ভয় কাজ করে। বা অনেকেই এখন যারা দেননি একবারও ভয় পাচ্ছেন যে সত্যি তো সেখানে যদি ইংরেজিতে কথা বলতে হবে কি? প্রথমে এই প্রশ্নটা নিয়ে কথা বলি যে ইংরেজিতে কি কথা বলতে হবে? আরেকটা জিনিস, যে ইংরেজিতে যদি না ডেমো দিই তাহলে কি নম্বর কমে যাবে? এই দুটো প্রধান বিষয় নিয়ে কথা বলবো। সবার প্রথম হচ্ছে ইংরেজিতে কি কথা বলতে হবে ইন্টারভিউ ডেমোতে? দেখুন, আগে যারা যারা দিয়েছি ইন্টারভিউ তাদের কাছ থেকে যেটা জেনেছি, এবং আমরা যখন ডিএড করতাম সেখানেরও যারা স্যারেরা বলতেন, বা আরও বিভিন্ন জায়গায় স্যার ম্যাডামরা যারা ইন্টারভিউ দিয়েছেন আগে, আরও অন্যান্য স্যারেরা যেটা বলেন সেটাই বলছি। দেখুন, ইংরেজিতে যখন আপনি ডেমো দিবেন, ধরুন আপনাকে ডেমো দিতে বলা হলো, যদি বলা হয় যে বেশিরভাগ ক্ষেত্রে বলা হয় নিজের মতো একটা ডেমো দিতে, নিজের মতো বিষয় থেকে যেটা ভালো লাগে, কেউ বাংলা দিতে পারেন, ইংলিশ দিতে পারেন, পরিবেশ দিতে পারেন। কিন্তু যদি এরকম বলা হয় যে আপনি ইংলিশ থেকে একটা ডেমো দিন, সেক্ষেত্রে ধরুন আপনাকে যেই টপিকটা দেওয়া হলো, ধরুন আপনাকে দেওয়া হলো টেন্স পড়াতে, যে আপনি টেন্সটা বোঝান, আপনি তো সেই মুহূর্তে বললেন যে আমি টেন্সটা পারবো না স্যার, আমি নাউনটা পড়াবো বা প্রোনাউনটা পড়াতে পারি বা আর্টিকেলটা পড়াচ্ছি। তো যে কোনো একটা বিষয় আপনাকে পড়াতে হবেই। তো যদি ইংলিশে আপনাকে যখন ডেমো দিতে বলা হবে, আপনি কি ইংলিশে কথা বলবেন বা ইংলিশে কি কথা বলতেই হবে? তো দেখুন, সেই দিক দিয়ে যদি বলতে চাই, অবশ্যই ইংলিশে কথা বলতে হবে। হ্যাঁ, এবার সেক্ষেত্রে আপনি যদি পুরো ক্লাসটা ইংলিশে কথা বলতে না পারেন, পুরোটাই না বলেন, তাহলেও চলবে, কিন্তু অন্তত 50% ইংলিশ আপনাকে বলতে হবে। মানে ধরুন এরকম যখন আপনি ডেমোটা শুরু করবেন, প্রথমে গিয়ে গুড মর্নিং ক্লাস বা গুড মর্নিং স্টুডেন্টস এরকম বলতে পারেন। তবে অবশ্যই ইংলিশে যখন ডেমো দেবেন বা ইংলিশ যে কথাগুলো বলবেন, 50% কথা বলুন বা 40% বলুন বা 60% বলুন, যতগুলো কথা বলবেন সেই প্রত্যেকটা ইংলিশের কিন্তু বাংলা বলে দিতে হবে ছাত্রছাত্রীদেরকে। কারণ প্রত্যেকটা ছাত্রছাত্রী বুঝতে পারবে না, একটা ক্লাসের মধ্যে কখনোই সমস্ত ছাত্রছাত্রী সমস্ত বিষয়ে ভালো হবে আর এমনটা নয়। কেউ ইংলিশে ভালো হতে পারে, কেউ অঙ্কে ভালো হতে পারে, কেউ বাংলায় ভালো হতে পারে। কারণ অনেক শিক্ষার্থী থাকবেন দুর্বল শিক্ষার্থী, যারা ইংলিশে হয়তো বুঝতে পারবেন না। তাই আপনি যেই ইংলিশটা বলবেন তার অবশ্যই মানে বলে দিতে হবে। যেমন ধরুন আপনি গিয়ে জিজ্ঞাসা করলেন যে how are you all, তোমরা প্রত্যেকে কেমন আছো, প্রত্যেকটা জিনিস বলে দিতে হবে। মানে যে ইংলিশটা আপনি বলবেন সেটা আপনাকে বলতে হবে। তারপরে ধরুন আপনি আবার পড়াতে পড়াতে বলছেন যে প্লিজ ওপেন your বুক, তোমরা তোমাদের বই খোলো, ঠিক আছে। প্রত্যেকটা ইংলিশেরই বাংলা বলতে হবে। বা কাউকে আপনি বলছেন ধরুন প্লিজ স্ট্যান্ড আপ, উঠে দাঁড়াও, বাংলাটাও বলে দিতে হবে তারপরে। বা কাউকে আপনি ডাকছেন প্লিজ কাম here, এখানে এসো। তো প্রত্যেকটা জিনিসেরই আপনি যে ইংলিশটা বলবেন সেটার বাংলা বলতে হবে। আর ইংলিশ অবশ্যই বলা উচিত, কারণ ইংলিশের ক্লাস নিচ্ছেন, আমাদের ডিএলএডের শিক্ষকরা বলতেন এবং যারা ইন্টারভিউ দিয়েছেন আগে ওনারা বলেছেন যে ইংলিশ যদি আপনি পুরোটাও না পারেন, যে প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা কথা ইংলিশে বলছেন, সেটা করতে পারলে আরও ভালো। তবে সেটা কিন্তু বাংলা অবশ্যই বলে দিতে হবে। আপনি পুরো ক্লাসটাই ইংলিশে বলতে পারেন প্রত্যেকটা কথাই, এবং সেটার কিন্তু মানে প্রত্যেকটারই মানে বলে দিতে হবে আপনি যেগুলো বলবেন, কারণ প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু বুঝতে পারবে না ইংলিশ। তাই ইংলিশ তো অবশ্যই বলা দরকার। সেক্ষেত্রে আপনার নাম্বারটা অবশ্যই বাড়বে। টিচিং ডেমনস্ট্রেশন যে 5 নাম্বার থাকে, আপনি যে ইংলিশটাই পড়ান, যে কোনো টপিকই পড়ান, নাউন হতে পারে, টেন্স হতে পারে, যে কোনো টপিক, সেটাতে কিন্তু আপনাকে যখন আপনি ইংলিশে কোনো কথা বলছেন সেই প্রত্যেকটা ইংলিশের মানে বলে দিতে হবে, ঠিক আছে। আবার আরেকটা প্রশ্ন থাকে যে হচ্ছে কোনো শিক্ষার্থী ধরুন একটা ইংলিশের মানে জিজ্ঞাসা করলো, ওয়ার্ডের মানে হতেই পারে সেই ওয়ার্ডটার মানে আপনি হয়তো জানলেন না, সেক্ষেত্রে কখনোই ভুল উত্তর দিবেন না বা সেটা কী বলবো, আপনি হতেই পারে এরকম পারবেন না, আপনি গুগল নন বা ডিকশনারি নন যে প্রত্যেকটা জিনিসই জানেন। আপনি একজন মানুষ, এমন নয় যে শিক্ষক মানে আপনি সবই জেনে যাবেন, এরকম কোনো মানে নেই। কোনো একটা ওয়ার্ডের মানে নাও জানতে পারেন, কোনো একটা হয়তো পাখির নাম জিজ্ঞাসা করলো বা ইংলিশের, বা পশুর করলো, বা যে কোনো জিনিস হতে পারে। সেক্ষেত্রে আপনি বলবেন আচ্ছা আমি এটা লিখে রাখছি, এর পরের দিন এসে বলে দেবো, ঠিক আছে। কখনোই ভুল উত্তর দেবেন না। আর কী বলবো, কথা ঘোরানোর চেষ্টা করবেন না, স্পষ্ট বলে দেবেন যে এই মুহূর্তে আমার এটা মনে পড়ছে না, আমি এটা পরের দিন বলে দেবো, ঠিক আছে। তো এটা অনেকেরই প্রশ্ন থাকে। তবে ইংলিশ কিন্তু অবশ্যই বলতে হবে আপনাকে, ঠিক আছে। তো আপনি ইংলিশ বলবেন, পুরোটা না পারলেও অন্তত 50% ইংলিশ বলার চেষ্টা করবেন। আর ইংলিশের অবশ্যই মানেটা কিন্তু বলে দিতে হবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। আপনি কতগুলো ইংলিশে কথা বললেন তার থেকেও বড় কথা, আপনি যেই ইংলিশটা বলবেন তার কিন্তু প্রত্যেকটাই মানে বলে দিতে হবে, ঠিক আছে। তো যেমন ধরুন আপনি কোনো একটা প্রশ্ন করেছেন শিক্ষার্থীদেরকে যে who can tell this answer, কে এই প্রশ্নটার উত্তর বলতে পারবে, এরকম প্রত্যেকটারই যেটাই ইংলিশ প্রশ্ন করুন সেটার আপনাকে উত্তর বলে দিতে হবে। ধরুন কেউ কোনো শিক্ষার্থী বলছে স্যার বাইরে যাব, বাইরে যেতে পারি, সে হয়তো বাংলাতে বলছে, ইংলিশটা জানে না, আপনি তাকে সে সময় বলে দিলেন যে আচ্ছা তুমি এটা বলো যে May I go out sir, আমি কি বাইরে যেতে পারি? ঠিক আছে। আবার ধরুন কেউ আসছে, রুমের ভিতরে আসবে, সে ইংলিশটা জানে না, সেক্ষেত্রে আপনি বলে দিলেন may I come in sir, আমি কি ভিতরে আসতে পারি স্যার? প্রত্যেকটা জিনিসেরই বাংলা আপনাকে বলে দিতে হবে। প্রত্যেকটা ইংলিশেরই যে ওয়ার্ডটা আপনি বলবেন ক্লাসে, তার বাংলা কিন্তু অবশ্যই আপনাকে বলে দিতে হবে। তো এটা তো হলো যে ইংলিশ কথা কি বলবো, অবশ্যই বলতে হবে ইংলিশে, অবশ্যই ইংলিশ যখন পড়াচ্ছেন ইংলিশে আপনাকে বলতেই হবে কথা। যদি পুরো ক্লাসই পারেন অবশ্যই ভালো, তবে প্রত্যেকটা যদি বাংলা বলে দিতে হবে। যদি পুরো নাও পারেন অন্তত 40 থেকে 50% তো আপনাকে ইংলিশ বলতেই হবে। এবার কিছু কিছু হয়তো কথা রয়েছে না, আপনি পুরো বাংলাতে বলে দিলেন, আর কিছু অর্ধেক কথা আপনি ইংলিশে বললেন। কিন্তু আপনি ধরুন ইংলিশ পড়াচ্ছেন, সেখানে পুরোটাই বাংলায় পড়ে যাচ্ছেন, একটা ইংলিশে কথা বললেন না, সেটা কিন্তু কখনোই হবে না, ঠিক আছে। কারণ আমরা কথা শুনে শুনে পড়ে যতটা না বুঝতে পারি, যখন কথা কোনো শুনি সেগুলো শুনে আরও ভালো মনে থাকে এবং সেগুলো আরও ভালো অভ্যাস হয়। তো সেক্ষেত্রেও শিক্ষার্থীরা যখন শিক্ষার্থীদের সাথে আপনি ইংলিশে কথা বলবেন, পুরোটাই বলার দরকার নেই, 50% কথা যদি ইংলিশেও বলেন এবং কিন্তু তার মানেটা কিন্তু বলে দিতে হবে প্রত্যেকটাই। এমন নয় যে আপনি ইংলিশে বলে দিলেন সে বুঝতে পারলো না। ধরুন খুব বাচ্চা চেঁচামেচি করছে, চিল্লাচ্ছে, তখন আপনি বললেন please do not make a noise, কেউ চিৎকার চেঁচামেচি করবে না, ঠিক আছে, অনুগ্রহ করে কেউ চিৎকার চেঁচামেচি করবে না। তো প্রত্যেকটারই বাংলা কিন্তু বলে দিতে হবে। তো ইংলিশে কথা তো বলতেই হবে ইংলিশের ক্লাস করতে গেলে। এবার যদি কেউ বলেন পারবো না, এটা কখনোই নয়। আপনারা প্রত্যেকে উচ্চ মাধ্যমিক করে পাস করেছেন, এখন থেকে অভ্যাস করুন। ইন্টারভিউ এখনও অনেক সময় আছে, 4 মাস 5 মাস বা 6 মাস পরে হয়তো আসবে। কিছু কথা, কিছু কিছু সাধারণ কমন কথা রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই পারবেন। Please sit down, come here, আরও এরকম অনেক কথা রয়েছে। Please write on the board, ঠিক আছে, please write the spelling of this word, এই ওয়ার্ডটির বা এই শব্দটির বানান লেখো, বোর্ডের মধ্যে লেখো। এই সমস্ত যে ছোটোখাটো অনেক কথা, সেগুলো এখন থেকে প্র্যাকটিস করুন। যারা ইংলিশকে ভয় পান তাদের ক্ষেত্রে বলছি, আর যারা জানেন তাদের তো জানেনই, আমার কথা তাদের অপেক্ষা রাখেন, আমাকে আর বলতে হবে না তাদেরকে বিশেষ করে, ঠিক আছে। আরেকটা কথা যে ইংলিশ যদি ডেমো না দিই তাহলে কি নাম্বার কমে যাবে? দেখুন এরকম কোনো ব্যাপার নেই। ধরুন আপনাকে বলা হতেই পারে যে ইংলিশের ডেমো দিতে পারবেন কি আপনি, জিজ্ঞাসা করতে হতে পারে। সেক্ষেত্রে আপনি হতেই পারে যে আপনি বললেন স্যার আমি ইংলিশ পারবো, কিন্তু অন্য বিষয় হলে ভালো হতো, ধরুন বাংলাটা যদি দিতাম বা ইংলিশ যদি দিতাম ভালো হতো। অবশ্যই দিতে পারেন। আপনি টিচিং ডেমনস্ট্রেশন কোন বিষয় দিচ্ছেন সেটা বড় কথা নয়, ইংলিশ, বাংলা, অঙ্ক না পরিবেশ, সেই টিচিং ডেমনস্ট্রেশনটাকে কীভাবে দিচ্ছেন, ছাত্রছাত্রীদেরকে কীভাবে বোঝাতে পারছেন, তাদেরকে কীভাবে প্রশ্ন করতে উৎসাহী করতে পারছেন, বা কী বলবো তাদের মধ্যে আপনি কতটা বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদেরকে কীভাবে জিনিসটা বোঝাতে পারছেন, এটাই বড় কথা। এমন নয় যে আপনি ইংলিশে টিচিং ডেমো দিয়েছেন মানেই বেশি নাম্বার পেয়ে যাবেন, আর একজন বাংলায় দিয়েছে বলে কম পাবে। সে যদি বাংলাটাকেও আপনার থেকেও খুব ভালো দিতে পারে, ধরুন একজন ইংলিশে ডেমো দিয়েছে আর একজন বাংলায় দিয়েছে, এমন নয় যে বাংলা মানে ছোটো সাবজেক্ট বা বাংলায় পড়াচ্ছে তো ইংলিশে মানে বিশাল ব্যাপার।
ইংলিশের থেকে যে বাংলায় ডেমো দিয়েছে সে কিন্তু খুব ভালো করে পড়ালো, খুব সুন্দর করে পড়িয়েছে, সেক্ষেত্রে কিন্তু যে বাংলায় ডেমো দিয়েছে সেই কিন্তু নাম্বার বেশি পাবে। মানে কোন বিষয়ে ডেমো দিচ্ছেন সেটা বড় কথা নয়, কীরকমভাবে দিচ্ছেন, কতটা ভালো করে ডেমোটা দিতে পেরেছেন, কতটা ভালো করে বোঝাতে পেরেছেন ছাত্রছাত্রীদেরকে, সেটাই সবথেকে বড় কথা। সেটার উপরেই নাম্বারটা নির্ভর করে। এমন নয় যে আমি ইংলিশটাই ডেমো দিয়েছি মানে আমার বিশাল ব্যাপার, অনেক নাম্বার পেয়ে যাবো, বা ইংলিশে দিতে পারিনি বলেই আমার নাম্বার কমে যাবে, বা ইংলিশ যারা ডেমো দেবে তাদেরই নাম্বার বেশি হবে, এরকম কোনোটাই নয়। তবে হ্যাঁ, যদি ধরুন আপনাকে ইংলিশে ডেমো দিতে বলে, আপনি ইংলিশেই দিবেন, সেক্ষেত্রে আপনি নিজের মতো বিষয় বলতে পারেন যে ধরুন যে কোনো একটা তো প্রস্তুত করে যেতে পারেন প্রত্যেকটা ক্লাসেরই, বা প্রত্যেকটা ক্লাসেরও যদি না পারেন 3, 4, 5-এর মধ্যে থেকে অন্তত যে কোনো ক্লাসের 5-এর হোক 4-এর হোক যে কোনো একটা টপিক অন্তত ইংলিশের প্র্যাকটিস করে যাবেন। যদি আপনাকে বলে যে নিজের মতো করুন তাহলে তো ভালোই, কিন্তু যদি বলে ইংলিশ থেকে পড়ান বা ইংলিশ সাবজেক্টটা আপনি পড়ান, সেক্ষেত্রে ধরুন ওনারা একটা টপিক দিল, সেটা আপনি পারলেন না, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি এরকম বলে দেন যে আমি ইংলিশটাই পারবোই না পড়াতে, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম্বার অবশ্যই কমবে। কিন্তু আপনি যদি বলেন স্যার, স্যারেরা দিলেন হয়তো ধরুন টেন্স পড়াতে দিলেন, কিন্তু আপনি বলেন স্যার টেন্সটা আমি এই মুহূর্তে পারবো না, আমি নাউনটা পড়াচ্ছি বা আর্টিকেল প্রিপোজিশনটা পড়াচ্ছি, আর্টিকেলটা পড়াচ্ছি, বা আরও অন্য কিছু টপিক বলতে পারেন। তো সেক্ষেত্রে সাবজেক্ট প্রেডিকেট, মানে আপনার পছন্দের মতো যে কোনো একটা করে যাবেন তৈরি, এবং সেটাকে খুব ভালো করে করে যাবেন। কিন্তু কখনোই এটা বলতে যাবেন না, ধরুন আপনাকে ইংলিশ পড়াতে বললো আর আপনি সেখানে বললেন স্যার আমি ইংলিশ তো পড়াতেই পারবো না, তারপরেও হয়তো স্যারেরা বলতে পারে আচ্ছা আপনার নিজের মতো একটা করুন, নিজের যে কোনো টপিক থেকে, তখনও আপনি বলছেন আমি ইংলিশ পড়াতেই পারবো না, সেক্ষেত্রে আপনার নাম্বার গ্যারান্টি কমবে, এটা আমি বলতেই পারি। কারণ আপনি একজন শিক্ষক হয়ে যাবেন, উচ্চ মাধ্যমিক পাস করে আছেন, 4, 5 পর্যন্ত পড়াবেন, যদি আপনি সেখানে টিচিং ডেমো দিতে পারেন ইংলিশে, আপনাকে প্রত্যেকটা ইংলিশে বলতে হচ্ছে না, অন্তত 50% ইংলিশে কথা বলবেন। গুড মর্নিং, তারপর please sit down, come here, write down on the board, please tell the spelling of this word, এরকম কিছু কিছু ইংরেজি ওয়ার্ডের জেনে রাখবেন যারা জানেন না বা যারা বলছেন পারবো না। এখনও অনেক টাইম আছে, 4 মাস কি 5 মাস 6 মাস পরে ইন্টারভিউ হবে, তো অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবেন যে কোনো একটা টপিক থেকে ইংলিশের 3 থেকে হোক, 4 থেকে হোক, 5 থেকে হোক, যাতে আপনাকে যদি ইংলিশে বলা হয় করতে, ডেমো দিতে, ইংলিশ ডেমো, তো আপনি যাতে সেটা দিতে পারেন, ঠিক আছে। কারণ ইংলিশে ডেমো দিতে বললো, আপনি সেখানে যদি বলেন যে আমি ইংলিশে পারবোই না, কোনো টপিক থেকেই পারবো না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নাম্বার কমবে। যারা এটা পছন্দ করেছেন যে ইংলিশের ডেমো দিতে যদি না পারি তাহলে কি নম্বর কমবে, সেক্ষেত্রে কমবে, ঠিক আছে। কিন্তু আপনি ধরুন কোনো বিষয়ে একটা ডেমো দিচ্ছেন, ইংলিশের কোনো একটা টপিক থেকে ডেমো দিয়ে দিচ্ছেন, নাউন হোক, প্রোনাউন হোক, বা টেন্স থেকে হোক, সাবজেক্ট প্রেডিকেট হোক, বা আর্টিকেল হোক, যে কোনো একটা দিতে পেরেছেন আপনার পছন্দ মতো, তাহলেও কিন্তু নাম্বার পাওয়ার সুযোগটা থাকবে। আর আপনি যদি বলেন যে আমি পারবোই না, স্যাররা আপনাকে বললো যে নিজের মতো একটা করুন, নিজের যে কোনো টপিক, তাও পারলেন না, সেক্ষেত্রে কিন্তু নাম্বার অবশ্যই কমবে। আর এই বিষয় নিয়ে যদি আপনাদের কিছু মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বা এই বিষয়ে আপনাদের কী মতামত, ঠিক আছে, যে ইংরেজি ডেমো দিলেই কি বেশি নাম্বার পাওয়া যায়, বা ইংরেজি ডেমো দিতে বললো আমি পারলাম না, সেক্ষেত্রে কি নাম্বার কমে যাবে, বা যারা ডেমো দেয় ইংরেজিতে তারা কি একটু এগিয়ে থাকে, এই সমস্ত বিষয়ে আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আর যারা, আবার বলছি, যারা ইংরেজিতে একটু দুর্বল বা ভয় পান, একদম ভয় পাবেন না, চিন্তা করবেন না, এখনও অনেক টাইম আছে, 4 মাস 5 মাস 6 মাস, তার মধ্যে কিছু কিছু ইংরেজি ওয়ার্ড রেডি করে রাখুন। আর 2 থেকে 3টা লেসন প্ল্যান ইংলিশের 3-র হোক, 4-এর হোক বা 5-এর হোক, বা 3 4 5 প্রত্যেকটারই একটা করে রেডি করে রাখুন। বিশাল কিছু কঠিন নয়, অবশ্যই পারবেন, ভালো করেই পারবেন। প্র্যাকটিস করুন, প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, ঠিক আছে। প্র্যাকটিস মানুষকে পরিপূর্ণ বানায়, নিখুঁত বানায়, ঠিক আছে। অভ্যাসই মানুষকে নিখুঁত বানায়। তো অভ্যাস করতে থাকুন, এখন অনেক টাইম রয়েছে, প্রতিদিন একটা করে অভ্যাস করুন, আপনিও পারবেন ইংলিশের ডেমো দিতে, কেন পারবেন না?